রাত্রে ঘুম হয়নি দাদার কাছে?
না, দাদার কাছে পাঠিয়েছি, রাতে ঘুমায়নি ওই জন্য।
ও রাত্রে ঘুম হয়নি গো। রাত্রে বাবা দাদার কাছে পাঠিয়ে দিয়েছে, কুটু আমাদের কাছে ছিল, ও রাত্রে ঘুমায়নি।
ঘুমায়নি,
সকালবেলা দেখি অভিমান করে ঝুড়ির ওপর বসে আছে। কি হয়েছে? কি কাকে দেখেছো? কাকে দেখেছো তুমি? ওদিকে যেও না, ব্যাঙটা ফেলে দিয়েছো।
ব্যাগ চলে গেল।
ব্যাঙটা ওটা বেঁচে আছে তাই?
কোথায় আছে?
আমি জানি কোথায় আছে। বাবা, উরি বাবা রে, বাবা আদর করে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, আরেকজন দেখো কোলে ওঠার জন্য কি করছে। ভাগ্যিস দাদা বড় হয়ে গেছে, নাহলে এবার যদি তোর দাদাও করতো এরকম, তার তোর বাবা তো গেল।
আচ্ছা আচ্ছা,
সকালবেলা ছটা বাজে,
ওখানে নিতে হবে, আয় ওখানে নিতে হবে, আয়। শান্তি হয়েছে? শান্তি হয়েছে? শান্তি হয়েছে বা শান্তি হয়েছে? হ্যাঁ,
বাবা কি হয়েছে গোলুর আজকে খুব অভিমান। দেখো না গোলুর মুখটা দেখো শুধু, ও কোনো কিছুতে রেসপন্স করছে না। কারণ ওর বাবা কালকে দাদার কাছে দিয়ে এসছে, ছোট্ট বিছানা তো, কেন দাদার কাছে গিয়ে দিয়ে এসছে ওকে, তাই জন্য ওর আজকে খুব রাগ, মুখটা পুরো ভার হয়ে আছে।
দেখি যাও, দেখি খেলো, দেখি দুজনে, দেখি, আয় আয় যাও, যাও দেখি, খেলো যাও।
একটু খেলো, খেললে মনটা ঠিক হয়ে যাবে। একটু খেলো খেলো, খেললে খেললে মন ঠিক হয়ে যাবে।
কাজগুলো হয়ে গেলে সব ঝাঁট টাট পরিষ্কার করে।
হ্যাঁ, ওদের ওদের একটু অসুবিধা হচ্ছে, বাইরে বেরোতে পারে না সবসময়।
কি হয়েছে? আস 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 আয় আয়, করে দে করে দে। ও বাবা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাত থেকে বাজারটা রাখতে দিবি তো? কিচ্ছু আনিনি তোর জন্য, কিচ্ছু আনিনি, কিচ্ছু না, একদম নয়, একদম নয়, আমি একটাও দেবো না ওকে।
কলা কলা দিচ্ছি, কলা কলা দিচ্ছি, কলা দিচ্ছি।
ওই কলা এনেছে তো, ওই ওইখানেই থাকবে, আমি তো ওকে দেবো না তো। ও আমার সমস্ত ঝ্যাঁটার কাঠিগুলো ভেঙেছে।
তুমি উঠবে, তুমি উঠবে, তুমি উঠবে। ও বাবা, কতটা বাবা চাষ।
হুম,
ও বাবা রে, ও ও
আবার শুরু হয়ে গেল। ও ও
ও ও ও ও ও মা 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 মা, যাও যাও, তুমি নাও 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 নাও।
ওর ওর ওসব ধান্দা না, ও যে কি সার্চ করবে কি আছে ওর মধ্যে খাবার দাবার।
এই তো
তুই ওখানে টয়লেটটা কেন করেছিস বুড়ো মেয়ে? বাজারে শাকালু আছে, সব
এতে শাকালু আছে, এতে লাউ আছে, তোমার ওই উচ্ছে আছে, কাঁচকলা আছে, হুম, মটরশুঁটি আছে, বিট গাজর আছে ওদের জন্য।
শাকালুটা কাঁচকলা এনেছে, ভালো হয়েছে। আমি ওদের চিকেনটা বার করে দিই।
লাউটা কুড়ি টাকা নিয়েছে, খাওয়া হয়েছে।
না ভালো হয়েছে,
মটরশুঁটিটা খুব ভালো, আর বিট গাজরটা একটু বেশি করে নিয়ে নিয়েছি, এক কেজি বিট এক কেজি গাজর।
ভালো হয়েছে এক্ষুনি। হ্যাঁ ভালো করেছো।
আর এই শাকালু থেকে তিন চারটে তুলে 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 রাখো,
ওই দেখো না এবার শুরু করে দিয়েছে।
ছোটো ছোটো আছে না ভালো।
হুম, ছোটো ছোটো শাঁকালু ভালো। কিচ্ছু দেবে না, পুজোর জন্য আগে তুলে রাখবে। ওই হিন্দুরাম ঘুরে ঘুরে বেড়াচ্ছে তোমার পিছন পিছন।
আচ্ছা একটা খাও
হুম, এত বড় মেয়ে ওখানে ও সারা হিল্লি দিল্লি ঘুরে এসে, আর
মাম, তুমি খাবে? মাম খাবে তুমি? যাও একটা কলা দুজন মিলে খাই দিয়েছি, ভালো লেগেছে। হাম মাম মাম হাম দা হাম দা হাম দা
তুমি ওকে কি তুমি ওকে কেন ভালোবাসো আমি বুঝি না। হুম,
ভালোবাসি, বদমাইশি করে কিন্তু একা একা খেয়ে নেয়, ওই জন্য ভালোবাসি।
ও বদমাইশি করে কিন্তু একা একা যেহেতু খেয়ে নেয় তাই জন্য ওকে বেশি ভালোবাসি।
যা দেবো সব খেয়ে নেয়, আর ডাকলে সঙ্গে সঙ্গে চাপবে। মাম ওটো এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এসো, ওঠো, আসো,
মাম মাম চলে গেল। মাম তুমি শুয়ে পড়ো, দেখবে চলে যাবে।
আয়।
ওই তো মাম চলে গেছে।
ও বাবা, ছোঁয়া না তোমার, ছোঁয়া না, ছোঁয়া না, তোমার ছোঁয়া না,
এই যে, হ্যাঁ তুমি খেও না, তুমি উঠতেও পারবে না, কোনো দিনই উঠতে পারবে।
তোমার ছোঁয়া না।
ওই দেখো মাম নেমেও গেল। ও বাবা, ও আমি
ওই টেস্ট পেয়েছি, টেস্ট।
এখানে রেখো না, রেখো না, আমার আর এইভাবে ও রেখো না এখানে, ও সব খেয়ে নেবে। জানো তো মোয়া কি মোয়া কি করেছিল?
আবার না, আবার পরে দেবো, পরে দেবো।
আহা, তুই আমার মুখের দিকে চেয়েই থাক। ওই দেখ উঠে গিয়ে বসে আছে। শুধু বসে বসে সবাই মিলে খালি পেটুতে আদর করো, পেটে আগডুম বাগডুম সব খাবে, খেয়ে আর পেটুতে সবাই মিলে আদর করো। আর ওই যে তুই তো ওর চেষ্টা কর।
আদরের ঠেলা কেমন পানা আছে
হুম, দুষ্টুমি করবে, দুষ্টুমি করে। আর একটা ঝাঁটা নেই গো, কিনা বিছানা ঝাঁটা কেনা কিনেছিলাম সেটাও নষ্ট করে দিয়েছে। আবার কাঠি কিনে এনে ঝাঁটা বানিয়েছি তাও নষ্ট করে দিয়েছে। আমি মাথায় ক্লিপ পাই না। হুম, তুতপাত শুরু করেছে, মগ ব্রাশ সব শেষ, ঝুড়ি, সবজির ঝুড়িগুলোকে সব ভেঙে চুড়ে একাকার করেছে, এত ক্ষতি করছে। কী রে তোর কী খবর? উঠতে পারছিস না? ওকে একটু বেচারাকে তোলো। হ্যাঁ, এবার একটু আদর করো, সামনে গেছেন।
ঠিক আছে,
চশমাটা আমার কি হলো কে দেখো।
চশমা চশমা পুরো একদম গুঁড়ো করে দিয়েছি।
ইস, আমি চশমাটা চশমাটাকে এইখানে রেখেছি কালকে,
আমি পেয়েছি এই কাঁচটা এরকমভাবে পড়েছিল, এই চশমাটা এরমভাবে এটা পড়ে আছে, আর এই কাঁচটা এখানে, আর এই কাঁচটা আর এই কাঁচটা গুঁড়ো গুঁড়ো করে এইখানটায়।
তাই বলে আমি ওখানে বিছানায় রাখিনি। হুম, ঠিক আছে, আমি এডিটিংটা করে ওইখানে চশমাটা রেখেছি, আমি কোনো দিন বিছানায় রাখিনি। দেখো আবার চশমার কাঁচ দেখো কি করেছে, দেখো আগে করেছিল
এই একটা কাঁচ, এই একটা কাঁচ, আর দুটো চশমা, দুটো কিছু নেই।
চশমা, দেখেছো? এই একটা কাঁচ কোনো রকমে গোটা আছে, আর এই একটা কাঁচের হাফ আছে। আর এই দেখো চশমা, এই যে চশমা, এই চশমা ও এইরকমভাবে ক্ষতি, এইরকমভাবে ক্ষতি করবে। আর ওর বাবা এনে এনে কলা এনে খাবে। দুটো দুটো চাটি মারো আগে ওকে।
দেখি এটা দেখাই, কে ভেঙেছে এটা? কে ভেঙেছে এটা? কে ভেঙেছে? আগে এটা বলো, কে ভেঙেছে? কে ভেঙেছে এটা? কে ভেঙেছে এটা? কে ভেঙেছে? গোলু ভেঙেছে না তুমি ভেঙেছো? এইটা এইটা কে ভেঙেছে? কে ভেঙেছে বল?
এই যে আস্তে আস্তে কেটে পড়ছে, ওই যে কেটে পড়ছে, ওই দেখো, দেখেছো?
কে ভেঙেছে? গোলু তুমি ভেঙেছো?
ও ও ভাঙেনি, ও যেন চুপ করে বসে আছে এই জায়গায়, দেখো।
তুমি ভেঙেছো?
আর ওই দেখো,
তুমি ভেঙেছিস? কে ভেঙেছে বল?
ওই যে দেখো দেখো দেখো, এই জন্য বলে না চোরের মন বোচকার দিকে, ও ঠিক জানে, দেখেছো তো?
কে ভেঙেছে এটা? কে ভেঙেছে বল? কে ভেঙেছে এটা?
দেখো,
কে ভেঙেছে এটা? কে ভেঙেছে এটা? কে ভেঙেছে বল?
হুম, এই নিয়ে দুবার চশমা আমার ভাঙলো, ছেলের একবার, তিনবার, তিনবার চশমা নষ্ট করলো।
কে ভেঙেছে? এই কে ভেঙেছে এটা? কে ভেঙেছে? কে ভেঙেছে?
কানে পাক দাও। হুম, কত উঁচুতে রেখেছি, দূরে রেখেছি,
কে ভেঙেছে? কে ভেঙেছে বল?
মুখটা ঘুরিয়ে থাকবে ও। হুম, এই গোলু, তোকে আজকে সব চিকেন দিয়ে দেবো, আর ওকে শুধু সবজিটা দেবো। ও যেরম দুষ্টুমি করে, ও শুধু সবজি খাবে আজকে। ও শুধু ক্ষতি করবে। দেখেছি এখান থেকে কিরম সরে গিয়ে বসে। ও বলছি তো ও জানে, যখনই দেবে তোমাকে দেখে ও চলে যাবে, ভাবে কিছু একটা বদমাইশি করে এসছে ও দুষ্টুমি।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।